ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পালন করা হলো জাতীয় চিকিৎসক দিবস। আজ অর্থাৎ পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তবে এই দিনটিকে স্মরণ রাখতে পালন করা হয়ে থাকে জাতীয় চিকিৎসক দিবস। সেই মতো আজ ময়ূরেশ্বর এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌরভ চক্রবর্তীর উদ্যোগে আজ চিকিৎসক দিবসের দিনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো ময়ূরেশ্বর এক নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তরে। আজ এখানে স্বেচ্ছায় রক্তদান করলেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌরভ চক্রবর্তী, ময়ূরেশ্বর এক নম্বর যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক কাকলি মুন্সি সহ ময়ূরেশ্বর এক নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তরের একাধিক ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষজন। প্রথমবার স্বেচ্ছায় রক্তদান করে কি জানাচ্ছেন দুই রক্তদাতা, শুনুন।
না, এই প্রথমবার।
কেমন লাগছে?
ভালো ভালো লেগেছে, খুশি।
এই রক্তদান সম্পর্কে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান?
সাধারণ মানুষকে বলবো রক্তদান মানে যাতে করে সবাই, যাতে অন্য মানুষের প্রাণ বাঁচানোর জন্য। আর রক্তদান করলে কোনো শরীরে শারীরিক ক্ষতি হয় না, ব্লাডটা কিছুদিনের মধ্যে আবার তৈরি হয়ে যায়।
কি নাম পরিচয় আপনার?
Priya Mondal, H F, Mahula health centre.
রক্তদান ভালো ও রক্তদান জীবনদান বলে।
মঙ্গলবার ময়ূরেশ্বর এক নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তরের স্বেচ্ছায় যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, সেখানে প্রধান অতিথি হিসাবে আজ উপস্থিত ছিলেন রামপুরহাট সিএমওএইচ ডক্টর শোভন দে, ময়ূরেশ্বর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক আবু আলা মাহমুদ আনসার, বিশিষ্ট সমাজসেবী মল্লারপুর নৌসভার কর্ণধার সাধন সিংহ সহ একাধিক বিশিষ্ট জনেরা। আজ সকাল প্রায় দশটা থেকে দুপুর পর্যন্ত চলে এই রক্তদান শিবির। এদিন এই শিবিরে প্রায় পঞ্চাশ জন নারী পুরুষ উভয়ে স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়।
মল্লারপুর বিপিএসসি তরফ থেকে এটার আয়োজন করা হয়েছে। আহ, ওরা নিয়মিত এটা আয়োজন করে থাকে। খুবই ভালো ব্যবস্থা, কোনো রকম সমস্যা নেই, একদম স্ট্রিম লাইন আছে, সবাই কাউকে ওয়েটও করতে হচ্ছে না, সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
আপনার নাম?
আমার নাম কাকলি মুন্সি, আমি এখানকার joint B D O, Mayureswar one development block.
তো আজকের দিনটাকে ভারতবর্ষের জাতীয় ডাক্তার দিবস, চিকিৎসক দিবস হিসাবে মানা হয়। তো আজকের দিনটাকে আমরা স্মরণ করতে প্রতি বছরের না, এটা আমরা তৃতীয় বছর হলো আমরা মল্লারপুর হাসপাতালে আমাদের হসপিটাল স্টাফ এবং বাইরেরও অনেকে এসে মিলিত প্রয়াসে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। খালি ডাক্তার না, আমরা নার্সিং ডে, আমরা ফার্মাসি ডে সবই সেলিব্রেট করি। এবং আগামী দিনের মধ্যে এই মাসেই আমরা মাঝামাঝি সময় নিক্ষয় মিত্র একটা কর্মসূচি আয়োজন করছি, যেখানে আমরা গত বছরও একশো শতাংশ টিবি রোগীদের নিক্ষয় মিত্র অংশগ্রহণ করে আমরা নিউট্রিশন খাবার দিয়েছিলাম। সেই হিসাবে এবছরও আমরা আমাদের এখন সাতাশিটা পেশেন্ট আছে, তাদেরকে আমরা টিবি পেশেন্টকে নিক্ষয় মিত্র অংশগ্রহণ করে তাদেরকে আমরা নিউট্রিশন খাবার দেবো। আগের বছর আমাদের এতে আমাদের বিভিন্ন হাসপাতালের কর্মী, আমাদের বিভিন্ন স্টাফ, মল্লারপুর ব্লকের বিডিও অফিসের স্টাফ এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের নৈশুভা আমাদের খুব হেল্প করেছিলেন এবং সব থেকে ম্যাক্সিমামটা ওনারাই আগেবার নিয়েছিলেন। তো এবারও এবারও আমরা সেই ক্যাম্প আয়োজন করছি। এবারও আমরা আশা করছি যে আমাদের ক্যাম্পটা ঠিকভাবে হবে। যারা অনেকেই রক্ত দিতে একটু ভয় পায়, তো এই জন্য বলা হয় যে রক্ত দেওয়ার জন্য এমন কিছু, রক্ত কোনো বড় ব্যাপার নয়, আর রক্ত মানুষের শরীরে তৈরি হয়ে যাবে। তো একজন পুরুষকে বছরে চারবার, মহিলা বছরে তিনবার আরামসে রক্ত দিতে পারে। আর রক্ত দিতে আমরা বলে থাকি তিনবার লাগে, দেওয়ার আগে ভয় লাগে, দেওয়ার সময় হালকা ব্যথা লাগবে, আর দেওয়ার পর খুব আনন্দ লাগবে।